অনেক কিছু আছে। তো এটা সরকারি একটা দাম বলি নাকি? হ্যাঁ,
500 হবে।
500 টাকা কম হয়ে যাবে।
কে বলেছে 500?
এ দেখেন একটা প্লেট ভর্তি খাবার আছে, এই জিনিসটা মোটামুটি সরকারি ডাক 5000। আপনারা বলেন কত টাকায় নেবেন, একটু কম্পিটিশন করেন,
মাওলানা এটা বললেন না, আপনারা বলেন।
বলেন। যদি কি আপনারা কম দামের মধ্যে,
500 500
5000 গেছে তো,
হ্যাঁ
500 কে 5000 না বলেছে সরকারি বলুক গা, সেটা
5000 সরকারি ডাক।
আপনি আপনি মোড়ল সাহেব 500, মোড়ল সাহেব এটা 500 টাকা বলেছে, 500 টাকা মোড়ল সাহেব বলেছে।
আমার দেখা নাই। আমি 500 বললাম। আমার দেখতে পাচ্ছিস ভিডিও বলা
তো আমার কোনো ভাই আছেন মোড়ল সাহেবের উপরে বলবেন, এক প্লেট ভর্তি খাদ্য, আহা কত সুস্বাদু খাদ্য গো। আপনি যদি এই খাবারগুলা হয়তো দাম বেশি টাকা দিয়ে কিনলেন মসজিদের জন্য, তো এই খাবার আল্লাহ বারাকা দিতেও পারে, হয়তো অবশ্যই এখান থেকে আল্লাহ আপনার কোনো রোগের শিফাও দিতে পারেন। তো আছেন কোনো ভাই? এটা লোকজন তো খুব কম, সবাই চলে গেছে, তো এটা একটু বেশি টাকা বলবেন তাড়াতাড়ি করে। প্লেট বাদ তো, প্লেট বাদ তো, প্লেট বাদ, যে দান করেছে প্লেট সহ, হ্যাঁ
প্লেট বাদ না, জিজ্ঞেস করেন।
প্লেট সহ, প্লেট সহ
প্লেট সহ, হ্যাঁ 500 টাকায় কমই হবে।
তাহলে কম হয়ে গেছে।
বলে না যে কেউ কেউ বলুক না।
তা প্লেট সহ হলে আমার বাড়ি নিয়ে যাবো আমি 500 টাকায়।
আমার তরফ থেকে 600,
এ দেখেন তারিক আনোয়ার হাক্কানি ভাই 600 টাকা, 600 টাকা। কোন আল্লাহর বান্দা মাধ্যম মুজাহিদের মতো বলবেন আর 600 টাকা প্লেট সহ। এখন যে দান করেছে সে প্লেট সহ না প্লেট বাদে? হ্যাঁ
800 800
800, 900 আমার তরফ থেকে 900।
800, 900, হাক্কানি সাহেব 900। কে হাজার নাম বলেন? আব্দুর রহমান 1000 হবে ইনশাল্লাহ, 1000।
আমি 1100,
1100 তারিক আনোয়ার 1100। কি হয়ে গেল?
আমার তরফ থেকে 1300।
1300, 1500 আব্দুর রহমান, মারহাবা। একবার সবাই মারহাবা বলেন, মারহাবা। 1500 আব্দুর রহমান।
আমি 1600 টাকা।
1600 টাকা। সুবহানাল্লাহ, মাওলানার সঙ্গে কেউ পাত্তা পেল না আজকে যে
কত গেছে?
1600।
হ্যাঁ,
হ্যাঁ কহেন কহেন জলদি কহেন।
স্টেজ আছি।
আরে জিলেপি আছে, কেক আছে, আপেল আছে,
আমি 1600 বলেছি তো।
আনোয়ার 1600।
ডিম আছে, এতগুলো খাবার আছে।
হ্যাঁ
জিলেবি তাজ ওখানে।
1700।
কে 1700 বললো?
জিলেপি আছে, বিস্কুট আছে, কাজু বাদামও আছে গো। আরে যা হবে হবে, একটা খেয়ে ফেলবো নাকি করবো। তো যাক, 1700। কি নাম?
না না, আমার দাম না, ওইটা একটা প্লেটে দিয়েছে না, তার জন্য।
হ্যাঁ, আতাউর রহমান 1700। কোন আল্লাহর বান্দা আছেন এখানে? আর বেশি দিবেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
নেই? 1700।
কোথায় আছো?
কি গো সর্দার সাহেব,
কেপিসি
দিয়ে দিব নাকি?
কেপিসি বেরাম সবসময় 1 2 3
দেখা যায় 1 2 3।
তিনবার বলবো 1700।
না,
2 নম্বরে বলছি 1700, 3 নাম্বার 2000।
আজকে
আব্দুর রহমান ভাই মারহাবা 2000।
2000 গেল।
আপনার যে ফোন করেছে কেটে দিতে বলেন, হবে নাকি? হবে ইনশাল্লাহ। না
মরণ দেখি
2000 আব্দুর রহমান।
অন্য কিছু বলতে
কোথায় আছো?
না আর ভালো জিনিস নাই।
কোথায় সব
হ্যাঁ, 2000 টাকা আব্দুর রহমান।
ভালো আছো?
2001, 2,
মসজিদে?
2003 আব্দুর রহমান ভাই।